৯৫ বছর পর রাখি পূর্ণিমা বিরল কাকতালীয় ঘটনা, সবচেয়ে শুভ সময় কোনটা? রাধাকৃষ্ণের ঝুলনযাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব হয়। এবছরও একই দিনে ঝুলনযাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটা অত্যন্ত শুভ। অনেকে এই দিন নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন। হিন্দুদের একটি অন্যতম উৎসব হল রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত বোন দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্যে হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে উদযাপন হয় এই উৎসবের। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব হয়। রাধাকৃষ্ণের ঝুলনযাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব হয়। এবছরও একই দিনে ঝুলনযাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটা অত্যন্ত শুভ। অনেকে এই দিন নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন। মনে করা হয় এদিন সেই সব কাজ করলে শুভ ফল মেলে। এবছর ৯৫ বছর পর রাখি পূর্ণিমায় এমন একটি শুভ কাকতালীয় ঘটনা ঘটছে, যেমন ১৯৩০ সালে দেখা গিয়েছিল। এবার দিন, তিথি, নক্ষত্র এবং যোগ প্রায় একই রকম। কাকতালীয় ঘটনা বৈদিক গণনা অনুসারে ১৯৩০ সালের ৯ অগাস্ট রাখি পূর্ণিমার দিন গ্রহ ও নক্ষত্রের তারিখ, যোগ এবং গতি প্রায় একই রকম ছিল। এইভাবে ৯৫ বছর পর এই অত্যন্ত বিরল মহাসংযোগ আবার ঘটতে চলেছে। শুভ যোগের এক অপূর্ব সমন্বয় দৃক পঞ্চাঙ্গ অনুসারে এদিন সৌভাগ্য যোগ, সরার্থ সিদ্ধি যোগ এবং শ্রাবণ নক্ষত্রের মতো শুভ মিল তৈরি হচ্ছে। সৌভাগ্য যোগ ১০ই অগাস্ট ভোর রাত 2:15 পর্যন্ত এবং শ্রাবণ নক্ষত্র দুপুর রাত ২টো বেজে ২৩ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। রাখি পূর্ণিমা কবে পড়েছে? এবছর রাখি পূর্ণিমা পড়েছে ৯ই অগাস্ট, শনিবার। রাখি পূর্ণিমা কতক্ষণ থাকছে? পূর্ণিমা তিথি লাগছে ৮ই অগাস্ট বেলা ১:৫৫ ২৫-এ এবং থাকবে ৯ই অগাস্ট বেলা ১:৩৯ ৪৫ পর্যন্ত। রাখি বন্ধনের শুভ যোগ অমৃতকাল দিবা ঘ ৯-এর ৩১ গোতে ১২-র ৫২ মধ্যে এবং রাত্রি ঘ ৮-এর ১০ গোতে ১০-এর ২৮ মধ্যে ও ১১-র ৫৯ গোতে ১-এর ৩২ মধ্যে ও ২-এর ১৭ গোতে ও ৩-এর ৪৮ মধ্যে। রাখি বাঁধার শুভ সময়। রাখি বন্ধন উৎসবে রাখি বাঁধার সবচেয়ে ভালো সময় ৯ই অগাস্ট ভোর ভোর ৫টা বেজে ৪৭ মিনিট থেকে বেলা রাত ১টা বেজে ২৪ মিনিটটা পর্যন্ত। এই সময়ে বোন দিদিরা তাদের ভাই দাদার হাতে রাখি বাঁধতে পারবেন।
শুভ অশুভ রাখি। তবে না জেনেই অনেক সময় ভুল রাখি কিনে ফেলেন অনেকেই, যেটা আসলে অত্যন্ত অশুভ। তাই ভেবে চিনতে রাখি কেনা উচিত। বাজারে নানা রকমের রাখি পাওয়া যায় বর্তমানে, বিশেষত চীন থেকে যে সমস্ত রাখি আসে সেগুলি দেখতে খুব সুন্দর হয়। জ্যোতিষাচার্যদের মতে এই ধরনের রাখি অত্যন্ত অশুভ। রেশম বা সুতির তৈরি রাখি ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। এই ধরনের রাখি বাঁধলে ভাইদের খ্যাতি বাড়ে। আপনি যদি আপনার দাদা ভাইয়ের জন্য রাখি কেনার কথা ভাবেন, তবে শাস্ত্রে উল্লেখিত কিছু বিশেষ বিষয় মাথায় রেখে রাখি কিনুন।